আচ্ছা বন্ধুরা, ধরুন কেউ আপনাকে অবহেলা করলে আপনার খারাপ লাগে, কিন্তু আপনি অন্যদের সাথে তাই করেন। আজ থেকে চেষ্টা করি এটা বদলাতে। সময় এসেছে একটু ভালোবাসা ছড়িয়ে দেওয়ার। ভাবুন তো, আপনার খুব খারাপ একটা দিন যাচ্ছে, আর হঠাৎ কেউ আপনার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। কেমন মনটা ভালো হয় আয়, তাই না? ভালো ব্যবহারের এইটাই তো জাদু। এর জন্যে অনেক বড় কিছু করতে হয় না। ছোট ছোট জিনিস, দরজাটা ধরে রাখা, মন থেকে কারো প্রশংসা করা, অথবা শুধু মন দিয়ে কথা শোনা। আমরা যেমন ব্যবহার আশা করি, ঠিক তেমন ব্যবহার যখন আমরা অন্যদের সাথে করি, তখন একটা ঢেউয়ের মত সুন্দর পরিবর্তন শুরু হয়। চারপাশে ইতিবাচকতা ছড়িয়ে যায়, সবার মন ভালো হয়, আর পৃথিবীটা হয়ে ওঠে আরো বেশি মানসিকতাপূর্ণ। তাই আপনি যখন বাইরে বেরোবেন, মনে রাখবেন, অন্যদের সাথে তেমন ব্যবহার করবেন, যেমন ব্যবহার আপনি নিজে পেতে চান। ছোট্ট একটা প্রচেষ্টা, কিন্তু প্রভাবটা অনেক বড়। আসুন, ভালো ব্যবহার ছড়িয়ে দিই।